হাজার লক্ষ লক্ষ পিস এখানে কাপড় রেডি হচ্ছে ভাই, সামনে ঈদকে কেন্দ্র করে ভাই। দুই সব নতুন কাছে রেডি হচ্ছে ভাই, জানেন
নতুন কালেকশন না ভাই? আচ্ছা আচ্ছা, এখানে সব তৈরি হইতেছে, আর এখান থেকেই তো আপনাদের 64 জেলায় যায় এই মাল।
64 জেলা এখানে মাল চলে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের বেশি মাল নেওয়া লাগবে না ভাই, এখন আগে মতো 20,000 50,000 টাকা মাল নেওয়া লাগবে, শুধুমাত্র 10,000 টাকা দিয়েও বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করতে পারবেন ভাই। আমার 200 পিস লাগবে, 200 পিস লাগবে, 5,000 পিস লাগবে, তাও দিতে সক্ষম।
ভাই আপনাদের হ্যাঁ
আর যদি কেউ 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, আমাদের প্রত্যেক থ্রি পিসে এখন চলছে অফার।
অফার চলতেছে।
2026 সালে যারা এখন কেন্দ্র করে মাল নিতে আসবে ঈদকে কেন্দ্র করে, প্রত্যেক থ্রি পিসে 100 থেকে নিয়ে 500 টাকার মধ্যে অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, 100 থেকে অনেক সুন্দর প্যান্ডেলটা এবং কাজটা অনেক সুন্দর।
খুবই সুন্দর জামা থাকবে, 4 পিস বান্ডিল ধরে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
4 পিস থেকে আপনি 2 পিস সেল করছেন, 2 পিস সেল করতে পারেন নাই, আপনি পরবর্তী সময় পাল্টে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, ঠিক আছে ভাই?
হুম হুম,
যারা এখন ব্যবসা করতে যাচ্ছেন চলে আসেন সরাসরি ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে, আসলে দেখতে পারবেন এক এক চমক দেখিয়ে দিব ভাই, এক এক চমক দেখিয়ে দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার চমক দেখিয়ে দিব ভাইজান।
আচ্ছা, চমকটা আপনাদের কি একটু দেখে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা কোয়ালিটি হচ্ছে মিজাজ ব্র্যান্ডের এটা থ্রি পিস থাকবে, মিজাজ
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা এবং ডিজাইনটা অনেক সুন্দর। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
5টা কপি পেয়ে যাবেন। দেখেন
দেখেন প্যানেল এবং কাজটা ফুল বডিতে কাজ করা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হোলসেল বাজার কি দেখাচ্ছে এবার দেখেন, আমাদের ভাই 20 লক্ষ চেয়ে বেশি এখন ডিজাইন আমাদের রেডি হয়ে আছে এখানে, 20 লক্ষ চেয়ে বেশি ডিজাইন রেডি হয়েছে এখানে।
পুরো অস্থির না ভাই? আচ্ছা,
কি দেখাবো ভাইজান, কি লাগবে, কার কি লাগবে ভাই?
এটা কালার কটা হবে ভাই?
মাত্র 3টা কালার ভাইজান, 3টা কালার নিয়ে এখন দিল্লি থ্রি পিস দিয়ে ব্যবসা করতে পারবেন, সুবর্ণ সুযোগ।
তিনটা কালার। দিল্লি থ্রি পিস এটা বলে।
এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি থ্রি পিস ভাইজান। দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, আপনার কাজটা সুন্দর। হ্যাঁ, এটা কাজ 26 সেরকম তো দেখেন সেরকম।
আমার এগুলো, হ্যাঁ 2026 সালে ঈদকে সামনে কেন্দ্র করে ড্রেস 5 হাত নামার জন্য আমি পুরো উন্নত অল কাজ করা থাকবে এগুলোর মধ্যে।
দর্শক যারা মাদার হোলসেলার থেকে আপনারা থ্রি পিস কিনতে চান, অনেক ভাবছেন যে এই দোকান ওই দোকান ঘুরেন, ইসলামপুরে বিভিন্ন জায়গায় ঘুরেন, কিন্তু আসল জায়গা আপনারা পান না, যে সরাসরি যাদের ফ্যাক্টরি এবং তারা 2026-এ কেন্দ্র করে প্রচুর প্রচুর কালেকশন করছে। আজকে আমরা দেখানোর চেষ্টা করবো এখান থেকে আপনারা কীভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যবসাটা শুরু করতে পারবেন প্রথম থেকে। তো দর্শক এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঈদের কালেকশন এবং ঈদকে কেন্দ্র করে প্রচুর কালেকশন উঠছে। আজকে এই কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই? ঈদের কালেকশন কি চলে আসছে নাকি?
ভাই এই কালেকশন ভাই অনেক লক্ষ লক্ষ পিস আমাদের রেডি রেখেছি ভাইজান, লক্ষ লক্ষ পিস আমাদের অলরেডি রেডি রাখা আছে এখানে ভাই, ঈদকে সামনে রেখে।
সবাই ঈদের কালেকশন চাচ্ছে। আচ্ছা, কাজ চলছে ভালো
হ্যাঁ অনেক কাজ হচ্ছে ভাই, আমি আপনাকে সব দেখাচ্ছি আজকে।
তো দর্শক। হ্যাঁ, এই যে দেখেন ঈদের সম্পূর্ণ কালেকশন চলতেছে, দেখেন সব স্টক করা হইতাছে এই জায়গা না।
এই আমাদের একটা গোডাউন দেখেন অলরেডি এখানে আমাদের সব মাল সব স্টক চলতেছে এখানে, ঠিক আছে? আসেন দেখেন, দেখেন ভাই কোথায় চলে আসছি ভাই, আপনি নিয়ে এসেছি কাপড়ের, মনে করেন নিয়ে এসেছি সমুদ্রতে ভাই, কাপড়ের সমুদ্রতে নিয়ে এসেছি।
দেখেন কোথায় চলে আসলাম দর্শক, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন দর্শক।
হাজার হাজার লক্ষ লক্ষ পিস এখানে কাপড় রেডি হচ্ছে ভাই, সামনে ঈদকে কেন্দ্র করে ভাই। 2026 সালে আমরা ফাটিয়ে ফেলবো ভাই, সব ঈদের কালেকশন ভাই, এগুলো সব ঈদের কালেকশন।
এই সবই কি ঈদের কাজ চলতেছে ভাই?
এই দেখেন পেটি পেটি মাল ভাই, দেখছেন পেটি পেটি মাল, কেউ কোনো
সব 2026-এর কেন্দ্র করে এবং ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রচুর কালেকশন উঠতেছে।
শুধুমাত্র ঈদকে কেন্দ্র করবে আমাদের 2 লক্ষ চেয়ে বেশি আমাদের রিটার্ন রেডি আছে এখানে ভাইজান, একমাত্র হোলসেল বাজার ভাইজান, সব নতুন কাছে রেডি হচ্ছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই সব নতুন কালেকশন না ভাই? আচ্ছা আচ্ছা, এখানে সব তৈরি হইতেছে, আর এখান থেকেই তো আপনাদের 64 জেলায় যায় এই মাল।
64 জেলা এখানে মাল চলে যাচ্ছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের বেশি মাল নেওয়া লাগবে না ভাই, এখন আগে মতো 20,000 50,000 টাকা মাল নেওয়া লাগবে, শুধুমাত্র 10,000 টাকা দিয়েও বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করতে পারবেন ভাই আমাদের থেকে।
ভাই, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটে 7 আসে দেখতে পাবেন ইসলামপুর হোলসেল বাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোলসেল বাজার। দর্শক, এই যে নাম্বারগুলো, এই নাম্বারে আপনাদের প্রতিষ্ঠানের না?
হ্যাঁ, এই নামগুলো আমাদের, এই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু আপনারা জানতে পারবেন।
এই নাম্বারে ফোন দিলে তো দর্শক যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পুরো পাহাড় দেখছেন, কিন্তু থ্রি পিসের পাহাড় দেন নাই।
এগুলো দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এই হচ্ছে আমাদের ডিজাইনগুলো সব কাপ।
যারা থ্রি পিসের পাহাড় দেখতে চান, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই যে থানগুলো আসছে, এই দেখেন।
দেখে যান, দেখে যান ভাই, দেখে যান। কারো একটা ডিজাইনে 100 পিস লাগবে, 200 পিস লাগবে, 5000 পিস লাগবে, তাও দিতে সক্ষম।
হ্যাঁ,
আর যদি কেউ বলে না ভাই এত লাগবে না, শুধুমাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই, শুধুমাত্র 4 পিস।
4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে প্রথম অবস্থায়।
এভাবে থাকবে, লক্ষ লক্ষ পিস রেডি আছে এখানে, লক্ষ লক্ষ পিস রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
এখান থেকে শুধুমাত্র 4 পিস মাল নিয়ে তো ব্যবসা শুরু করবেন ভাইজান, শুধুমাত্র 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবেন। আমি আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার ভাইজান।
আচ্ছা আচ্ছা, দেখেন
আমরা হচ্ছে মাদার হোলসেলার, এটা মনে রাখতে হবে অবশ্যই আমরা মাদার হোলসেলার,
এই যে ভাই, আপনারা অনেক সময় যে একটু আগে আমরা বলছি, যারা মাদার হোলসেলার, যেটা একটু ভাই বললো যে মাদার হোলসেলার মানে কি, যাদের কারখানা আছে, ফ্যাক্টরি আছে, তাদের জন্য দেখেন বিশাল নিজস্ব প্রস্তুতকারক আপনারা, আর এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আমরা নিজস্ব প্রস্তুতকারক ভাইজান।
হ্যাঁ,
একদম লেটেস্ট কিছু দেখাবো ভাইজান। যারা কিছু চমক দেখতে চান 2026 সালকে কেন্দ্র করে, যারা চমক দেখতে চান চমকই দেখা দিব একমাত্র হোলসেল বাজার রিজনেবল প্রাইসে বেস্ট অফ বেস্ট জিনিস।
আচ্ছা, হুম হুম,
আর আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেক থ্রি পিসে এখন চলছে অফার।
আচ্ছা, অফার চলতেছে।
2026 সালে যারা এখন কেন্দ্র করে মাল নিতে আসবে, ঈদকে কেন্দ্র করে প্রত্যেক থ্রি পিসে 100 থেকে নিয়ে 500 টাকার মধ্যে অফার পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, 100 থেকে 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেক পিসে।
হ্যাঁ, প্রত্যেক পিসে পিসে এক এক পিসে পিসে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
বড় ভাই এখনই আপনাকে আমি দেখাবো, শুধুমাত্র আপনি গোল্ডেন দেখাচ্ছি, এখনই আপনি আমার শোরুমে যে কিছু কালেকশন অলরেডি রেডি আর রাখা আছে, কি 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 কালেকশন আমাদের আছে ভাইজান মন্তব্যতে আমাদের শোরুমে দেখা যাবে।
এখন শোরুমে দেখাবেন কি ধরনের কালেকশনগুলো আসছে। আচ্ছা, আমরা একটু শোরুমে চলে যাই।
বড় ভাই এতক্ষণ আপনি দেখেছেন আমাদের খালি গোডাউন, এখন আমি আমাদের দেখাবো শোরুম। দেখেন ইসলামপুর হোলসেল বাজারের যে কত বড় শোরুম, দেখেন ইসলামপুর হোলসেল বাজার শোরুম দেখে আসেন।
ইসলামপুর হোলসেল বাজারে আমরা যাচ্ছি, দেখি এখানে কি কি আইটেমগুলো আছে ঈদের।
দেখেন এই যে দেখেন ভাই, দেখেন
হ্যাঁ,
আজকে আপনি ঈদের চমক দেখা দিবে, 2026 সালে ঈদের চমক দেখা দিবে। আসেন
হুম,
এক্সেক কালেকশন এখানে দেখছি ভাই, এক্সেক কালেকশন থাকবে। দেখেন প্রত্যেক কালেকশন থাকবে আপনার এক্সেক বিউটিফুল কালেকশন। দেখেন
আপনাদের ফ্যাক্টরির যত কার্যকর যেগুলো আছে থ্রি পিস সবই এখানে চলে আসছে না? আর এখান থেকে 64 জেলায় যায় নাকি ভাই?
ওখানে এখানে 64 জেলা আপনি পাইকারি হোলসেল নিয়ে যাচ্ছে ভাই, পাইকারি হোলসেল নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্যানেলটা এবং কাজটা অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর জামা থাকবে।
এদের কালার কটা হবে ভাই?
এটা প্রত্যেকটা ডিজাইনে ভাই আপনার 4টা করে কালার হবে ভাই। দেখেন এভাবে আপনি 4 পিস বান্ডিল ধরে নিয়ে যাবেন, 4 পিস থেকে আপনি 2 পিস সেল করছেন, 2 পিস সেল করতে পারেন নাই, আপনি পরবর্তী সময় পাল্টে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, ঠিক আছে ভাই।
4টা করে কালার হবে না? আচ্ছা আচ্ছা, হুম হুম
আর প্রত্যেকটা অন্য আপনি এভাবে 5 হাত নামার জন্য হবে।
হুম,
আর প্রত্যেকটা জামাতে আপনি রং করে 100% গ্যারান্টি হবে ভাইজান। দেখেন প্রত্যেকটা জিনিসের 100% গ্যারান্টি হবে। এই দেখেন
এই যে দর্শক দেখতে পাচ্ছেন প্যানেল এবং কাজটা অনেক সুন্দর।
যারা এখন ব্যবসা করতে যাচ্ছেন চলে আসেন সরাসরি ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে, আসলে দেখতে পারবেন এক সে এক চমক দেখিয়ে দিব ভাই, এক সে এক চমক দেখিয়ে দিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ
আর যারা আপনার ভিডিও দেখে যারা এখন আপনার নক করবে তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
সুবর্ণ সুযোগ কি থাকবে, যারা এখন 50,000 টাকা মাল নেবে তাদের জন্য কমপক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাল নিতে পারবে ভাইজান।
হ্যাঁ, ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে।
প্রত্যেক থ্রি পিস 100, 200, 300, 500 টাকা পর্যন্ত আমার থ্রি পিস অফার চলতেছে ভাইজান।
আচ্ছা,
অবশ্যই এটা মাথায় রেখে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, একমাত্র ইসলামপুর হোলসেল বাজার আসলে দেখতে পারবেন কাপড়ের মধ্যে কি পরিমাণ অফার বা কি পরিমাণ কোয়ালিটি দেখতে পারবেন ভাইজান।
হুম, ওকে।
আসুন
তো দর্শক আরও কিছু কালেকশন আমরা দেখি, এখানে কি কি ধরনের ঈদের কালেকশন চলে আসছে।
এই আপনি একটা রিজন দেখো, আপনি ভাই বলতে পারবো এইবার ঈদের চমক দেখিয়ে দিচ্ছি ভাই ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার চমক দেখিয়ে দিব ভাইজান।
আচ্ছা, চমকটা আপনাদের কি একটু দেখি। আচ্ছা আচ্ছা,
চমকটা হচ্ছে কি ভাইজান, আপনার পাকিস্তানি ক্যাটাগরি যত রকম থ্রি পিস আছে সব কিছু এক ছাদের নিচে বেশি আপনি সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এই দেখেন, এই দেখেন এটা কোয়ালিটি হচ্ছে মিজাজ ব্র্যান্ডের এটা থ্রি পিস থাকবে, মিজাজ
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা এবং ডিজাইনটা অনেক সুন্দর। ওকে,
খুবই কোয়ালিটিফুল জামা। এই দেখেন এটা ফ্রন্ট সাইড, এই নিচ সাইডে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর
এই দেখেন বড় ভাই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের কপি থাকবে, পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের কপি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক জামার মধ্যে আপনার চারটা করে কালার হয়ে থাকবে, এইভাবে ডিজাইনের মধ্যে প্রত্যেকটা জামার মধ্যে চারটা করে কালার হবে। আর পাকিস্তানি মিজাজ বলেন, বিন হামিদ বলেন, নুরস বলেন, যত রকম ব্র্যান্ড থাকবে সব কিছু এখানে আপনি একদমই মাস্টার কপি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা, মাস্টার কপি পেয়ে যাবেন। দেখেন
দেখেন প্যানেল এবং কাজটা ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কটা কালার ভাই?
অন্য পুরোটা কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলো ভাই চারটা কালার হবে, চারটা ইউনিক কালার, চারটা কালার হবে দেখেন, চারটা ইউনিক কালার হবে ভাই দেখেন।
চারটা। আচ্ছা, চারটা আমরা দেখি কি কালার থাকছে। আচ্ছা আচ্ছা, ওকে
এখন ভাই বেশি পিস না, কেউ যদি 4 পিস থেকে আমরা 4 পিস অর্ডার দেয়, কেউ যদি 40 পিস অর্ডার দেবে, 40 পিস দিতে আমরা সক্ষম ভাইজান, ঠিক আছে, 40 পিস দিতে আমরা সক্ষম।
ওকে,
প্রচুর পরিমাণ এখানে ড্রেস রয়েছে। আপনাকে আমি কিছু ড্রেস দেখাবো যেটা পুরোপুরি শিফন কাপড়ের উপর থাকবে, all over Indian three piece এগুলো ভাই দেখেন, দেখিয়ে দেন ভাই ঈদের চমক হোলসেল বাজারে কি দেখাচ্ছে এবার দেখেন।
মাশাআল্লাহ,
আমাদের ভাই 20 লক্ষ চেয়ে বেশি এখন ডিজাইন আমরা রেডি হয়ে আছে এখানে, 20 লক্ষ চেয়ে বেশি ডিজাইন রেডি হয়েছে এখানে।
পুরো অস্থির না ভাই? আচ্ছা,
কি দেখাবো ভাইজান, কি লাগবে, কার কি লাগবে ভাই?
এটা কালার কটা হবে ভাই?
মাত্র 3টা কালার হবে ভাইজান, 3টা কালার নিয়ে এখন দিল্লি থ্রি পিস দিয়ে ব্যবসা করতে পারবেন, সুবর্ণ সুযোগ।
তিনটা কালার। দিল্লি থ্রি পিস এটা বলে।
এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি থ্রি পিস ভাইজান, দেখেন রূপাটা দেখেন আরো সুন্দর সুন্দর থাকে এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি উন্নাটা দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর, আপনার কাজটা সুন্দর। হ্যাঁ, এটা কালার কটা?
আমরা যা এই কালার হবে মাত্র 3টা কালার হবে ভাই, দেখেন 3টা কালার হবে দেখেন।
তিনটা। আচ্ছা, কি কি কালার থাকছে?
এই একটা কালার হবে, একটা হবে পেস্ট কালার ভাই, কালার শেষ নেই, ডিজাইনের শেষ থাকবে না ভাই, এত পরিমাণে আপনি ডিজাইনকে দেখাই দিব দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক আরও কিছু কালেকশন আমরা দেখি।
এই যে আরেকটা ইউনিক কালার দেখাবো, হচ্ছে আপনার পুরোপুরি আপনি অর্গানিজম আপনার ফ্রিজ থাকবে এটা দেখেন।
ভাই এটা কি ঈদ কালেকশন নাকি 2026?
হ্যাঁ এটা হচ্ছে ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ 2026-এর ঈদকে আপনি কেন্দ্র করে ড্রেসগুলো দেখেন, পুরো পার্টি ড্রেসগুলো থাকবে ভাইয়া।
সেরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন 4টা কালার ভাইজান, শুধুমাত্র 4টা কালার নিয়ে ব্যবসা হবে ভাইয়া দেখেন।
হ্যাঁ, এটা কালার কটা হবে? চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নাটা দেখি কি অবস্থা। এই দেখেন উন্নাটার অবস্থা দেখা একটু দর্শক, মাথা নষ্ট।
এই দেখেন অন্যগুলো ভাইয়া দেখেন, পুরো অন্য পাঁচ হাত নামাজি অন্য ভাইয়া, পুরো অন্যতে অল ওভার কাজ করা থাকবে এগুলোর মধ্যে।
দেখেন সেরকম পুরো অস্থির।
আর এটা এক্সট্রা ভাই আপনি সালোয়ারের মধ্যে প্যানেল করা থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আপনি দেখছেন আরেকটা জোস একটা কালেকশন ভাই দেখেন, ফুল বডি অল ওভার কাজ করার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে থ্রি পিস পাবেন, 500 টাকা ডিসকাউন্টের মধ্যে প্রত্যেক পিসে পিসে 500 টাকা ডিসকাউন্ট হবে ভাই।
500 টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ। দেখে
এগুলো দেখেন, এই দেখেন অল বডি কাজ করা থাকবে, যে অরিজিনাল দিল্লি থ্রি পিস এগুলো ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এর কালার কটা?
কালার হবে মাত্র 4টা কালার ভাই, 4টা কালার।
4টা কালার হবে না?
হ্যাঁ
আচ্ছা, অন্যটা দেখি একটু।
দেখেন,
মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্যানেলটা, বডিটা অনেক সুন্দর। হ্যাঁ,
আর এই দেখেন কিছু লোন এসে দেখা দিচ্ছি ভাই। এখন মনে করেন আমি ভিডিও বেশি বড় করবো না ভাই, যারা এখন বড় ভিডিও দেখতে চাচ্ছেন মাল পুরো দিন দেখায় শেষ করতে যাবে না। এই বল দেখেন,
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। এটা কয়টা কালার হবে ভাই?
এর মধ্যে কালার হবে ভাই মাত্র 2টা কালার হবে। মাত্র এখন লোনের মধ্যে 2টা করে কালার নিয়ে এখন আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
দুইটা পাবো না? আচ্ছা আচ্ছা, দুইটা পিস নিয়ে ব্যবসা করতে পারবো।
এখানে হ্যাঁ 2 পিস নিয়ে এখন ব্যবসা করা যাবে, সুবর্ণ সুযোগ থাকবে ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ওড়নাটা সেরকম অনেক সুন্দর, সফট, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আপনি শুধু থ্রি পিস না ভাই, শাড়ি লেহেঙ্গা এখানে যদি কেউ নিতে আসছে শাড়ি লেহেঙ্গা এক পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ও শাড়ি লেহেঙ্গা এটাও পাওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এখানে প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, শেষ হবে না।
ভাই, আমি সারাদিন বললে যদি ড্রেস দেখাই, ড্রেস দেখা শেষ করতে পারবো না। আমি আপনার ড্রেস সেই ড্রেস দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আপনার একদম ফুললি ভাইরাল কাছে থাকবে।
এটা কি ভাইরাল কালেকশন নি ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি খাদি ব্র্যান্ডের ভাই, পাকিস্তানি খাদি ব্র্যান্ডের ড্রেস থাকবে ভাই।
আচ্ছা দেখি কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন ড্রেস থাকবে। আপনার কি দরকার ভাই দেখেন ইসলামপুর হোলসেল বাজারে আপনি খুবই সেঞ্চুরি পাতার মতো জামা থাকবে, জোস তার কাছে টোটালি ভাই জোস কালেকশন থাকবে এগুলো।
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ, এক কথায় জোস একদম।
আর প্রত্যেকটার মধ্যে আপনার অন্যগুলো থাকবে একদম ডিফারেন্ট, কোনো ড্রেসের সাথে কোনো ড্রেস আপনি মিল পাবেন না ভাই।
উন্নাটা দেখি ভাই, মাশাআল্লাহ উন্নাটা সেরকম সেরকম।
দেখেন 5 হাত নামার জন্য হবে, প্রত্যেকটা অন্য 5 হাত নামার জন্য হবে।
দেখেন উন্নাটা অনেক বড়, মনে হয় চাদর, আসলে চাদর না উন্না।
দেখেন পুরো প্রপারলি চাদর অন্য মতো অন্য হবে পুরো এগুলো দেখেন। আর এগুলোর মধ্যে আপনি প্রত্যেক এই দেখেন ভাই, প্রত্যেকটা অন্য আপনার 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে, প্রত্যেক ডিজাইন 4টা করে কালার হবে ভাই দেখেন।
দেখেন আরো কিছু কালেকশন দেখি। প্রতিটার মধ্যে কটা কালার? 4টা কালার।
আর আপনি আরো কিছু দেখা দিব ভাই, এগুলো হচ্ছে আপনাদের সামনে ঈদকে ঘিরে ঈদ কালেকশন যাকে বলছে নিউ জেনারেশন ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা দেখি আমরা কি অবস্থা।
নিউ জেনারেশন 2026 সালের আপনি একদম ডিফারেন্ট জিনিস দেখাই দিব দেখেন।
দর্শক যারা এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু দেখতে পারেন এই যে স্ক্রিনে যে নাম্বারটা।
যারা পাকিস্তানি থ্রি পিস যারা পড়তে ইচ্ছুক তারা যারা সরাসরি চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে যত রকম পাকিস্তানি ব্র্যান্ড আছে সব পণ্য থ্রি পিস পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
indian three piece আপনি যা আছে জমজম বলেন, আপনার রাঙ্গি হায়া বলেন, কেউ এভরিথিং পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট অফ বেস্ট কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন ভাই ইনশাআল্লাহ তাআলা।
আর কি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিসগুলো আপনার কাছে পাওয়া যাবে? আচ্ছা ওকে ওকে, তো দেখতে পাচ্ছেন দর্শক উন্নাটা আমরা এক নজরে দেখে নেই, দেখি উন্নাটা কি অবস্থা।
এই দেখেন পুরো 5 হাত নামার জন্য হবে, একদম ফুললি ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, একদম পায়জামা কাজ করা থাকবে ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্যানেল এবং বডিটাও সেই রকম। আর এখানে তো হাজার হাজার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সব তো দেখানো সম্ভব না, তারপরে কিছু ধারণা দিচ্ছি যে এইবার ঈদে কি কি থাকছে।
এবার এটা থাকবে ভাই চমক আর চমক ভাই, চমক আর চমক থাকবে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন সব চমক, সব অস্থির অস্থির কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক। আর প্রচুর কালেকশন দেখেন, এখানে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি লেহেঙ্গা এবং শাড়ি সব ধরনের কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
এখানে যদি আসতে হয় অবশ্যই আপনি আসতে হবে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার। আসলে আপনি রিজনেবল প্রাইসে বেস্ট অফ বেস্ট কোয়ালিটি জিনিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ, আর অর্ডার দিতে হলে কি করতে হবে ভাই?
আর যদি যারা আসতে পারছেন না, যারা এখন আপনার বাসায় বসে, যারা মনে করেন সমস্যাতে বসে ভাবতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন এবং কি বাসার মধ্যে আপনি হোম ডেলিভারি আমরা মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিতে হবে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।